সন্দীপ, বিহারে 60 লক্ষ থেকে 65 লক্ষ ভুয়ো ভোটার ধরা পড়েছে বলে বিজেপির বক্তব্য। যদিও বিহারে যে আরজেডি রয়েছে এবং আরো যারা বিরোধী সংগঠন রয়েছে তাদের ধারণা, মানে তাদের বক্তব্য হচ্ছে যে এটা bjp করছে কারণ bjp জানে যে ওখানে জিততে পারবে না, সেই জন্যে তারা ইচ্ছা করে করে ভোটার বাদ দিচ্ছে, যারা বিজেপিকে ভোট দেবে না তাদেরকে বাদ দিচ্ছে। এই বিষয়টা নিয়ে তুমি কিভাবে দেখছো, কি বলবে?
দেখো, সর্বপ্রথম একটাই কথা বলার যে এসআইআর, যার উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষের মধ্যে থেকে যে অনুপ্রবেশকারী এবং অবৈধ ভোটার তাদেরকে চিহ্নিত করে তাদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া। তার একমাত্র কারণ, কেন কি আপনারা জানেন এখানে বিভিন্ন রকমের কিছু কিছু রাজনৈতিক দল, বিশেষত পশ্চিমবঙ্গের তৃণমূল এবং বিহারে আরজেডি, এই রাজনৈতিক দলগুলো এদের সাহায্যে বেঁচে আছে। কেন কি এরা এখন এদেরকে হাতিয়ার করে বিভিন্ন রকমের অকর্ম করছে, অসামাজিক কাজ করছে এবং এদেরকে অ্যাজ আ ভোটার টুল হিসাবে কাজ করছে। আজকে যদি 60 লাখ 70 লাখ যে বাংলাদেশি ভোটার, তারা যদি ভারতবর্ষের বা এবং পশ্চিমবঙ্গ বিহারের থেকে যদি তারা নিষ্ক্রিয় হয়ে যায়, তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা বিরাট বড় ভয়। কেন কি তৃণমূল কংগ্রেস জানে যে এদের ছাড়া কিন্তু 2026-এ ফিরে আসা অসম্ভব। কেন কি মানুষের কোনো সহযোগী, মানুষের কোনো ভোট তাদের পক্ষে নেই, মানুষ তাদের চায় না, মানুষ চায় না এই সন্ত্রাসবাদী সংগঠনের মতো একটা সরকার যে চলছে বাংলায় তাকে ফিরিয়ে আনার জন্য। মানুষ চায় একটা গণতান্ত্রিক সরকার, তার জন্য সাধারণ মানুষরা মমতার বিরুদ্ধে ভোট দেবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস জানে যে এদের যদি আমি না কাজ করি এদেরকে নিয়ে, তাহলে কোনো মতে জিততে পারবো না। তাই তারা আজকে বাংলা ও বাঙালি সেন্টিমেন্টকে কাজে নিয়ে এই নোংরা রাজনীতির নেমেছেন এবং যার জন্য আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলছেন, বলছি আমি রাস্তায় নামবো। আপনি কোথায় ছিলেন যখন এই বাংলার লোকরা আজকে বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে হয়? আজকে বাংলায় আপনি 10 বছর ক্ষমতায় আছেন, 15 বছর হতে চললো, আপনার রাজ্যে কোনো শিল্প নেই, কারখানা নেই, আর আপনার রাজ্যের ছেলেরা, বাঙালি ছেলেরা অন্য রাজ্যে গিয়ে লেবার খাটতে হচ্ছে। খুব দুঃখের সাথে বলছি কথাটা, আমি খুব দুঃখের সাথে বলছি। তাই আমি একটা কথা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় আর ভণ্ড রাজনীতি করবেন না। এই ভারতের পশ্চিমবঙ্গের যে বাঙালি আছে সারা ভারতবর্ষে কাজ করেছে, আজও করছে। তাই এই ভণ্ড রাজনীতি করবেন না। অনুপ্রবেশকারী যারা ভারতের ডেমোগ্রাফিকে এবং ভারতের যেই কম্প্রোমাইজ করছে ভারতের ইন্টারনাল সিকিউরিটিকে, তাদের নিষ্ক্রিয় করা, তাদেরকে বের করে দেওয়া খুবই প্রয়োজন বলে আমি মনে করি। এবং সুপ্রিম কোর্টও একটা আদেশ দিয়েছে, আমি মাননীয়কে একটা কথা বলতে চাই, সুপ্রিম কোর্ট একটা আদেশ দিয়েছে কি ভারত কোনো ধর্মশালা নয়। তাই আমরা যদি কোনো ভুল কাজ করে থাকি, আমি চ্যালেঞ্জ করছি, আপনি সুপ্রিম কোর্টে গিয়ে চ্যালেঞ্জ করুন। আমাদের কাছে সেই রায় আছে যে সুপ্রিম কোর্ট বলেছে ভারত কোনো ধর্মশালা নয়। হয়তো আমাদের এভিকশনটা ভুল হতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্যটা কিন্তু ঠিক। নমস্কার।